আসসালামু আলাইকুম। National Institute of Laboratory Medicine and Referral Centre নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এক নম্বরে পদ আছে কম্পিউটার অপারেটর, তেরো গ্রেড, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন, সর্বোচ্চ বয়স আঠারো থেকে বত্রিশ, পদ সংখ্যা এক। তারপরে সে শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগের স্নাতক বা সমমান পরীক্ষা, সমান ডিগ্রি এবং খ কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতি সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্ট উত্তোলন হতে হবে। দুই নম্বর হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান, চোদ্দোতম গ্রেড, বেতন স্কেল এগারো দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার দুইশো আশি টাকা, সর্বোচ্চ বয়স আঠারো থেকে বত্রিশ, পদ সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি বা কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে গ্রন্থাগার বিজ্ঞানের ডিপ্লোমা ডিগ্রি আর কম্পিউটার চালানোর অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থ ও তথ্য বিজ্ঞান বিষয় স্নাতক স্নাতক সমমান ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তিন নম্বর হচ্ছে data entry control operator, grade হয়েছে ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, আর সর্বোচ্চ বয়স আঠারো থেকে বত্রিশ, পদ সংখ্যা হচ্ছে তিন। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তোলন। খ কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দ সহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্ট উত্তোলন হতে হবে। চার নম্বরে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তারপরে হচ্ছে সর্বোচ্চ বয়স আঠারো থেকে বত্রিশ, পদ সংখ্যা হচ্ছে তিন। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তোলন আর কম্পিউটারের প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ টাইপিং করতে হবে।
আর ইনস্ট্রুমেন্ট কেয়ার, পাঁচ নম্বর আছে ইনস্ট্রুমেন্ট কেয়ার কেয়ারটেকার, বেতন স্কেল হয়েছে গ্রেড হয়েছে ষোলো, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আর সর্বোচ্চ বয়স হয়েছে আঠারো থেকে বত্রিশ, পদ সংখ্যা হয়েছে দুই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেড ট্রেড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। ছয় নম্বর হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বা বিশ হাজার দশ টাকা। আর সতেরোতম গ্রেড গ্রেড হচ্ছে বিশ, আর বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ, পদ সংখ্যা হচ্ছে তেরো। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এবং আবেদনের নিয়মাবলী হচ্ছে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদনের শুরু হবে বিশই জানুয়ারি বিশই এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে, আর শেষ হবে উনিশে মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। এটি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনের আবেদনে যেয়ে তারপর হচ্ছে ফর্মটা পূরণ করতে হবে। যদি আবেদনে কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।